সম্পূর্ণ স্টেজ কোয়ালিটি এবং 100% কোয়ালিটি ফুল হবে। এই যে এটা সম্পূর্ণ চায়না মাল এবং আমাদের মালে হাতে কপ থাকবে, কালার কস 100% গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা মালের কালার কস এবং colour by set by set থাকবে। 400-500 টাকার pant দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে 2.5 থেকে 36 পর্যন্ত। যা অবাক করার বিষয় ভাই, 120 টাকাতে pant কিনে 300-400 টাকা বিক্রি করুন ভাই। এখানে কালেকশনের কোনো শেষ নেই। এই একটা মাল দেখতে পাচ্ছেন ব্যাটম্যান, এটা খুবই ইউনিক মাল। এখানে কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা মালের ভান্ডিল ভান্ডিল পেয়ে যাবেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা করে, যা চোখ কপাল উঠে যাবে ভাই। যে ফ্যাসিলিটি দিয়ে থাকবো, একটা মালে যদি না চলে একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব। এবং আমাদের মালগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ স্টেজ কোয়ালিটি এবং কাপড়ের দিক দিয়ে আপনি পেয়ে যাবেন অরিজিনাল ক্যান্ডি কাপড় এবং রেশিও বাই রেশিও পেডিতে পেডিতে ডিজাইন পাবে। সাইজ পেয়ে যাবেন M L XL double XL.
Colour guarantee দিচ্ছেন তো?
ভাই কালার কস 100% গ্যারান্টি, কেউ যদি প্রমাণিত করতে পারে রং কস ফাটাফুটা রঙের ছিটা, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। অরিজিনাল সুতি প্রিমিয়াম কোয়ালিটি এবং মাল হবে ভাই। এখানে হাজার হাজার pant রয়েছে, মাত্র দিচ্ছি অনলি 1000-1200 টাকার pant দিচ্ছি, মাত্র দিচ্ছি অনলি 120 টাকা ভাই। নতুনদের জন্য ভাই সারা বাংলাদেশে আমরা দিয়ে দিব ভাই বাকিতে মাল, বাকিতে মাল দিয়ে দিব ইনশাল্লাহ। বাকিতে মাল নিয়ে লক্ষ টাকার মাল বেচে বেচে টাকা দিবেন ভাই। লক্ষ টাকার মাল সারা 64 জেলায় বাকিতে মাল নিয়ে যাবেন, বেচে টাকা দিবেন, বেচে টাকা দিবেন। কিভাবে দিবেন সেটা আজকে বলে দিচ্ছি। আমাদের সাথে আসবেন দোকানে সরাসরি এসে মাল দেখে শুনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে 2-3 বার ব্যবসা করবেন, ব্যবসা করার মধ্যে রিলেটিভ যদি ভালো হয় ইনশাল্লাহ লক্ষ টাকার মাল বাকি দিয়ে দিব। পরবর্তী থেকে মাল বেচে বেচে টাকা দিবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ শার্ট প্যান্টের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাইজান।
তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি
তো আপনাদের এখানে তো দেখতেছি আমরা হিউজ কালেকশন আছে।
ভাইজান, হিউজ পরিমাণ কালেকশন রেখেছি দর্শকের উপলক্ষে, হাজার হাজার কন্টেনার মাল রেখেছি, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ নিতে পারবে এবং চয়েস করে মাল নিতে পারবে এই হাজারের মালের ভিতর থেকে।
আচ্ছা, নতুন কি কি আছে আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে নতুন পেয়ে যাবেন টি শার্ট, polo শার্ট, শার্ট এবং এখানে রয়েছে জিন্স প্যান্ট।
তো সরাসরি নিতে হলে কিভাবে আসতে হবে আপনাদের দোকানে?
ভাই সরাসরি নিতে চাইলে আমাদের দোকানে সরাসরি 64 জেলার মানুষই কিন্তু কম পেচ্ছে না ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবার। এছাড়া যারা নাচতে যাচ্ছে নাচতে পারছে তাদের জন্য আপনাকে সুবিধা রেখেছি মাত্র অনলি 1220 টাকার বিনিময় লক্ষ টাকার মাল সারা 64 জেলা কুরিয়ান সার্ভিসে সুন্দরবনের মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এখানে হাজার হাজার কন্টিনিউ জিন্স প্যান্ট রয়েছে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিটির ফুলের কোনো শেষ নাই। এই যে একটি মাল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাল ওয়ানলি মাত্র দাম দিচ্ছি 400-500 টাকার pant দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে। সাইজ থাকবে 2.5 থেকে 36 পর্যন্ত। যা অবাক করার বিষয় ভাই, 120 টাকাতে pant কিনে 300-400 টাকা বিক্রি করুন ভাই। 120 টাকাতে 300-400 টাকা pant বিক্রি করে আপনি এই মালগুলো নিয়ে দৈনিক যদি 10 টাকা বেচতে পারেন, দৈনিক 2 থেকে 2500 টাকা ইনকাম করতে পারবেন। মাসে 50 থেকে 60,000 টাকা ইনকাম করে একেবারে সহজ, তাও কি লক্ষ টাকা দেয় না কিন্তু ভাই।
আচ্ছা
ওয়ানলি মাত্র 10 থেকে 15,000 টাকা নিয়ে ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
কালার কস 100% গ্যারান্টি, কেউ যদি প্রমাণিত করতে পারে রং কস ফাটাফুটা রঙের ছিটা, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
মাল একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব, যেই মালে চলবে, যদি pant চলে pant নেবেন, যদি শার্ট চলে শার্ট নেবেন। এই মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আজ থেকেই বিজনেস শুরু করেন, ঘরে বসে না থেকে, বেকার না থেকে অন্তত 120 টাকা দিয়ে জিন্স প্যান্ট কিনে 300-400 টাকা বিক্রি করুন ভাই। সাইজ থাকবে 28 থেকে 36 মন্দির। এই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে 400-500 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। সম্পূর্ণ স্টেজ কোয়ালিটি এবং 100% কোয়ালিটি ফুল হবে। এই জিন্স প্যান্টগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারবেন কমপক্ষে 300 থেকে 400 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। ভাই আসলে সবাই যেভাবে ব্যবসা করছে, আমাদের কেরানীগঞ্জ অঞ্চলে আরও আরও ব্যবসায়ী আছে, তাদের মতন ব্যবসায় আমাদের কোনো কোয়ালিটি নেই।
আচ্ছা ভাই,
আমাদের হচ্ছে দামে কম দিব, মানে ভাড়া দিব। আর আমাদের সাথে ব্যবসা করতে হবে এই কারণে যে আমরা একটা মালে যে ফ্যাসিলিটি দিয়ে থাকবো, একটা মালে যদি না চলে একবার না 50 বার এক্সচেঞ্জ করে দিব এবং আমাদের মালগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ স্টেজ কোয়ালিটি। এবং কাপড়ের দিক দিয়ে আপনি পেয়ে যাবেন অরিজিনাল ক্যান্ডি কাপড়। যদি একটা মাল আপনি 120 টাকা দিয়ে কিনে যদি আপনি দৈনিক যদি আপনি 10টা মাল বিক্রি করেন, যদি 10টা মালতে যদি আপনি 150 টাকা করে যদি সব কেয়ারিং খরচ বাদ দিয়ে যদি থাকে, তাহলেও কিন্তু ভাই 1500 টাকা, মাসে কিন্তু 45,000 টাকা।
1500 টাকা।
তার জন্যই বলি ঘরে বসে না থেকে, বেকার না থেকে, চাকরি না করে অন্তত বিজনেস করেন। বিজনেসের মতন কোনো মজা নেই, কারণ বিজনেস আপনি কেউ হতাশ করবে না, কেউ প্যারা দিবে না, কেউ আপনাকে হুকুম দিবে না, আপনার বিজনেস আপনি করে যাবেন। এই জন্যই বলি যে বিজনেস করুন, বিজনেস একটা আলাদা একটা মজা। এগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা
120 টাকা দিয়ে জিন্স প্যান্ট কিনে 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 5000 টাকা দিয়ে ব্যবসা করা যাবে কিনা?
ইনশাল্লাহ আমি তাদেরকে হতাশ করবো না। 5,000 টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, অন্তত শুরু করেন। এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত। হাটে ঘাটে মাঠে নিয়ে এই জিন্স প্যান্টগুলো নিয়ে বিজনেস করে মাসে 50,000 টাকা ইনকাম করুন। হাজার হাজার কালেকশন এখানে শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, পলো শার্ট রয়েছে।
আচ্ছা, এগুলো তো গার্মেন্টসের নতুন শার্ট, হ্যাঁ?
অরিজিনাল আমাদের নিজস্ব কারখানা তৈরি কারো গার্মেন্টসের একেবারেই ইনটেক নিউ কালেকশন শার্ট। ভাই আমি একটা মাল আগে বানাই, বানানোর পরে মালটা স্টক করি, স্টক করার পরে মার্কেট যাচাই করি, দেখি কোন কোন মার্কেটে কোন কোন রেটটা, তারপরে আমি ভিডিও ছাড়ি যে সবচেয়ে কম দামে জানি আমি নাজমুল ভাই দিতে পারি। তার জন্যই সারা বাংলাদেশের 64 জেলার মানুষই আমার কাছে আসে। এগুলো মাত্র দিচ্ছি অনলি 150 টাকা। সাইজ থাকবে M L XL double XL ভাই। অরিজিনাল সুতি প্রিমিয়াম কোয়ালিটি এবং মাল হবে কোয়ালিটি দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কিন্তু রেটও লাগানো আছে, ব্র্যান্ডের শার্ট হবে, হ্যাঁ?
একটা রেটও লাগানো আছে জি। ওনলি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা করে। সাইজ থাকবে M L XL double XL.
150 টাকা।
ভাই ব্যবসা করুন ইনশাল্লাহ, শার্ট নিয়ে 150 টাকা দিয়ে কিনে 300-400 টাকা বিক্রি করুন, দৈনিক 1500 থেকে 2000 টাকা ইনকাম করুন ভাই। ঘরে বসে না থেকে, বেকার না থেকে 150 টাকা দিয়ে শার্ট কিনে 300-400 টাকা বিক্রি করুন।
আচ্ছা
হতাশ বেকার না থেকে নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসের ব্যবসা করুন, তাও লক্ষ টাকা দেয় না, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা দিয়ে ভাই 150 টাকা শার্ট অনলি।
আচ্ছা
সাইজ থাকবে M L XL double XL, ব্লেস্টারে বান্ডিল করা থাকবে ভাই।
আচ্ছা, গার্মেন্টসের নতুন শার্ট।
একদম অরিজিনাল গার্মেন্টসের নতুন শার্ট, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, আমার নিজস্ব কারখানা ভাই। আমি বাইরের থেকে মাল তৈরি করি না, আমার কারখানা, আমার সব, আমার সব। এখানে দেখতে পাচ্ছেন ওয়ানলি দিচ্ছি 150 টাকা, এই কারণেই যে সব কিছু আমার। বাইরের থেকে যদি এই মাল যদি আমার থেকে কিনে গুলিস্তানে নিয়ে যায়, গুলিস্তানে কিন্তু এটা লাভ ছাড়া বেচবেন না। তাহলেই বলি সঠিক জায়গার থেকে সঠিক মাল যদি কিনতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভ হবে। এই মালগুলো গুলিস্তানে বেচতেছে 250 টাকা করে, আমার থেকে কিনে বা, কারণ 100 টাকা করে যদি লাভ হয়, যদি 100 পিস মাল একটা ক্রেতা কিনে তাহলে কিন্তু 10,000 টাকা বেশি দিয়ে সে কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আর আমার কাছে যদি মূলত চলে আসে তাহলে 10,000 টাকা মালে কিনে কিন্তু জিততেছে ভাই। তাহলে ব্যবসা করে কতটা জিতবে এবার আপনিই বলে দেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা অল ওভার প্রিন্ট, এটাও দিচ্ছি ওনলি মাত্র 150 টাকা, নিজস্ব কারখানায় ইনটেক নতুন সার একেবারে ভাই।
ওকে, তারপর?
এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে?
সাইজ থাকবে MLX, colour cost 100% guarantee থাকবে প্রত্যেকটা মালের কালার কস্ট এবং colour by set by set থাকবে। আমাদের এখানে কোনো ভাঙা কোনো মাল নেই এবং রেশিও বাই রেশিও পেডিতে পেডিতে ডিজাইন পাবে। সাইজ পেয়ে যাবেন ML XL double XL।
আচ্ছা, পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
পাইকারি নিতে গেলে সর্বনিম্ন যদি সরাসরি এসে নিতে চায় সর্বনিম্ন 50 পিস, যদি কুরিয়ার নিতে চায় সর্বনিম্ন 100 পিস। তার উপর আপনি কন্টিনিউ 1000 পিস নিতে পারবেন, দেশ কিংবা দেশের বাইরে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে, pant, শার্ট, গেঞ্জি।
বিভিন্ন ডিজাইন মিলে নিতে পারবেন, হ্যাঁ সব আইটেম মিলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিলে ভান্ডিলে টি শার্ট পোলো শার্ট রয়েছে। এগুলো দিচ্ছি মাত্র ওনলি 95 টাকা করে, যা চোখ কপাল উঠে যাবে ভাই। জিসিএম থাকবে 170 থেকে 75, 170 থেকে 75। যারা ব্যবসায়ী তারা চিনবেন, যারা ব্যবসায়ী না তারা চিনবেন না।
আচ্ছা,
কিন্তু যারা ব্যবসায়িক না, যারা অ্যাভেলেবেল গেঞ্জি পরেন তারা তো অন্তত বুঝতে পারবেন যে 95 টাকা গেঞ্জি কিনে আপনি কত টাকা বিক্রি করতে পারবেন, কমসে কম 2 থেকে 200 250 টাকা। কিন্তু আমি বলি 250 টাকা বিক্রি করে একটা ইউনিক অফার দেন, 220 টাকা করে এই গেঞ্জিগুলো বিক্রি করে 95 টাকাতে কিনে। সাইজ থাকবে ML XL double XL। এগুলো 95 টাকাতে কিনে হাটে ঘাটে বাজারে কিংবা কোনো শপ কিংবা শোরুমে নিয়ে বিক্রি করতে পারবেন ভাই। ব্যবসা হচ্ছে এরকম একটা জিনিস, সব দিক দিয়ে লাভ করতে হয় না। ব্যবসা একটা জায়গায় গোমর রাখবেন ইনশাল্লাহ ব্যবসা লাভবান হবে। যেমন এখানে জিন্স প্যান্ট রয়েছে, জিন্স প্যান্টে আপনি লাভবান হবেন, কারণ জিন্স প্যান্ট আপনি একটা বিক্রি করে কমপক্ষে 200 থেকে 250 টাকা লাভবান হবেন। একটা শার্ট বিক্রি করে 150 টাকা এবং 200 টাকা আপনি লাভবান হবেন। তার জন্য আমি বলি যে কাপড়ের ব্যবসা করুন, এই মালগুলো নিয়ে 95 টাকা কিনে 2 থেকে 250 টাকা বিক্রি করুন। হতাশ বেকার না হয়ে ইনশাল্লাহ আজ থেকেই ব্যবসা শুরু করুন। ব্যবসা কি জিনিস, ব্যবসা কি মজা, সেই ধারণা যদি পেতে চান অবশ্যই ব্যবসা আগে একবার করে দেখুন। যদি একবার করে না মজা পান অন্তত নাজমুল কাছে এসে টাকাটা নিয়ে গনে নিয়ে যাবেন মালগুলো দিয়ে। এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা। সাইজ থাকবে ML XL double XL। এগুলো আমাদের নিজস্ব একবারে ইনটেক নিউ কারখানার আমাদের শপের মাল ভাই। এগুলো আমাদের হচ্ছে আমাদের নিজস্বই শপ, নিজস্বই কারখানা। অনেক জায়গায় আছে যে শুধু শপ নিয়ে বসে থাকে, কারখানা নেই, তারা মাল কিনে নেবে, কিন্তু আমাদের এখানে কোনো সিস্টেম নাই। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব শপ, নিজস্ব শপ ভাই। এই যে একটা একবারে নতুন মাল, এই যে একটা ইউজ পলো, এগুলো দিচ্ছি আমরা মাত্র ওনলি ভাই 120 টাকা করে, যা আপনি গুলিস্তান মিরপুরও বেচে 160 টাকা করে পাইকারি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
একদম নতুন মাল। হ্যাঁ,
অরিজিনাল দেখতে পাচ্ছেন, রাবার হবে রাবার, এবং সাইজ হবে ML XL double XL। যেমন এই যে ML কালার হবে প্রায় আপনার 12 থেকে 14টা করে কালার, ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডিল করা থাকবে এক একটাতে।
আচ্ছা, কালার কয়টা করে হবে এগুলো?
এগুলো সাইজ নিয়ে যাবেন ইনশাল্লাহ M L XL double XL, 120 টাকা থেকে কিনে 250 থেকে 300 টাকা বিক্রি করুন। ইউজ পলো, এই যে এটা সম্পূর্ণ চায়না মাল এবং আমাদের মালে হাতে কপ থাকবে এবং আমাদের মালে কিন্তু আপনার এখানে আস্তর করা থাকবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি কালার কস 100%, নিজস্ব কারখানার ইনটেক নিউ প্রোডাক্ট ভাই আমাদের।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে।
এগুলো সাইজ পেয়ে যাবেন M L XL double XL, 120 টাকা কিনে 2 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সাইজ থাকবে M L XL double XL. ঘরে বসে না থেকে অন্তত বলি আজ থেকে ব্যবসা শুরু করুন। ব্যবসার মজা জানতে চাইলে ইনশাল্লাহ ব্যবসা করে লাভবান হবেন, ব্যবসা করে আপনি সফলতা হতে পারেন, চাকরি করে সফলতা হবে না। কারণ চাকরিতে আছে ফিক্সড ডিপোজিট, যেটা হচ্ছে আপনি মাসে 10,000 টাকাই পাবেন, তার চেয়ে বেশি পাবেন না। কিন্তু ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস যে আপনি আজকে এই মাসে 10,000 টাকা কামাইছেন, সামনের মাসে লক্ষ টাকা কামাইতে পারেন। এটাই হচ্ছে ব্যবসার মানুষকে ডেভেলপ করে। কারণ যত বড় লোক দেখবেন, যত মনে করেন দেখবেন, তারা কিন্তু ব্যবসা করে কিন্তু আজ সফলতা। কারণ সফলতা জিনিস হচ্ছে ব্যবসায়ীতে পাবেন, কারণ চাকরিতে কোনো সময় সফলতা নেই। কারণ চাকরি হচ্ছে ওই যে বললাম যে ফিক্সড, আপনি 10,000 টাকা ধার্য আপনার চাকরি বেতন, আপনি 10,000 টাকাই পাবেন। কিন্তু ব্যবসা হচ্ছে এই মাসে কামাইছেন 10,000, কিন্তু সামনের মাসে লক্ষ টাকা কামাইতে পারেন।
আচ্ছা
এটাই হচ্ছে ব্যবসার একটা মূল।
আচ্ছা, আমাদের নতুন ভাইরা আসলে সব ধরনের সুযোগ সুবিধা দিবেন তো?
ভাই আমাদের নতুন বাইরে আসলে সব ধরনের সুযোগ সুবিধা দিব বলতে, আমাদের নতুন যারা বাইরে আসবে, যারা ব্যবসা করতেছে তারা তো সুযোগ সুবিধা আমাদেরকে জানি যে সারা 12 মাস আমরা কি সুযোগ সুবিধা। যারা নতুন আসবে তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে এটাই যে আমাদের থেকে মাল নিয়ে যদি 2-3 বার আমাদের সাথে রিলেশনশিপ করে এবং আমরা কিন্তু পরবর্তীতে তাকে লক্ষ টাকার মাল বাকি দিয়ে দিব। এক নম্বর ফ্যাসিলিটি। দুই নম্বর ফ্যাসিলিটি হচ্ছে এক মাসের ভিতরে যে কোনো মাল যদি না বেচতে পারে আমরা এক্সচেঞ্জ করে দিব। যদি pant না চলে শার্ট দিব, শার্ট যদি না চলে গেঞ্জি দিব, গেঞ্জি যদি না চলে pant দিব।